আমনে জান্নাতে যাইবার লাই আপনার নামাজ রোজা বহুত কিছু, এটি যদি কোনো কারণে করতে নাও হারেন, অন যদি কোনো একটা মানুষ মুসলমান হয় পরে মারা গেছে স্ট্রোকে, তারপরও সে জান্নাতে যাইব। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে জিরো টলারেন্স, এটারে হরা দিবেন, সুফে সুফে আল্লাহরে ফোন দিবেন, আল্লাহ আই কেমনে এসব চেঁচা খাইবার সময় মনে রাইও, তুমি আরো মহব্বত করে মনে রায় করাই দিও। আল্লাহ কা চিন্তা করিচ্ছা তোরা এক কারবার করে দিও। আমার শ্বশুর এন্তেকালের সময় এক সপ্তাহ তো বেহুশ, এই এন্তেকালের 1-2 মিনিট আগে ফাঁত করে কলমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আজ যে ফেসবুকে স্ট্যাটাস দিছে, আপনারা তো ব্যাগ হুজুরে স্ট্যাটাস দিচ্ছেন লুৎফুর রহমান সাহেবের লাই বাসাই দাও, লইয়া আনো, এ করো। আই কিতে লিখছি, আই শেষ লাইনটা লিখছি 3 লাইনের ভিত্তিতে, আল্লাহ তাকে খাতামাবিল খায়ের নসিব করো, মানে কি তার কলমা নসিব করো। আর আরিফ বিল্লাহ যারা, আল্লাহর ওলি যারা, তারা চিন্তা করে তকদিরকে নিয়ে। তকদিরে লেখা হয়ে গেছে অলরেডি আমরা কারা কারা জান্নাতি, কারা কারা জাহান্নামী, এখানে আছে রেজাল্ট শিট তো আল্লাহর কাছে আছে। এবারে মেট্রিক তারপর দাখিল পরীক্ষাতে চলে, কয়জন পাস করবো কয়জন ফেল করবো সরকারে জানে না, কিন্তু একটা রেজাল্ট এটা আল্লাহ জানে। 2 মাস পরে রেজাল্টটা দিবে এটা, তারপর পরীক্ষার্থীরা জানবো, বোর্ড কন্ট্রোলার জানবো, বোর্ড চেয়ারম্যান জানবো, সরকারে জানবো, বিশ্ব মিডিয়া জানবো। এগুলা জানার আগে জানে কে? তো আমরা এই স্টেজে কয়জন মোমেন, কয়জন জান্নাতে যাবো, কয়জন দুর্ভাগ্যবান হইব জানে কে? ইমাম গাজালি কয়, বিশ্ববিখ্যাত সোনামণিত, তিনি বলছেন যারা আরিফ বিল্লাহ আল্লাহ আল্লাহ, তারা ভয় করে তকদিরকে। আল্লাহ আফসারির নামটা তুমি কোথায় রাখছো, কি জান্নাতীদের লিস্টে না জাহান্নামীদের লিস্টে? আল্লাহ আরশের রব আমার কলিজাদেরকে তুমি ইমানটা দিও আল্লাহ, পড়ি আমিন। তো ভাই সাহেব, ওযু ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, ভাই সাহেব ইমান ভঙ্গেরও কারণ আছে, আসেনি? ইমান ভঙ্গের কারণ কয়টি? কে হারিব আসলটাই জানে না। অজু ভঙ্গের কারণ কয়টি? ঠিক আছে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? এ যদি তুই হিগের নাও জানতি তোর অসুবিধা ছিল না। এই যাতে ইমান ভঙ্গের কারণ জানে না। ইমান ভঙ্গের কারণ 10টা, 10টা কাজ করলে ইমান ভাঙি যাইব, এটা জানি নিবেন, আজকে বলার সময় নাই। আল্লাহু আকবার। তারপরে মুমিনের বৈশিষ্ট্য কি কি কাজ করলে মুমিনের বৈশিষ্ট্য সেটাও আমি লিখে দিছি আমার খুতবাতে। আল্লাহু আকবার। এই মুমিনের বৈশিষ্ট্য আপনি কইবেন যে একজন মানুষ মুমিন, কেমনে কইবেন? মুমিনের বৈশিষ্ট্য 18টি। কয়টি? 18টি। ইমান হইল সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। ইমান হইল এক, একের বামে যদি শূন্য দেন দাম নাই, কি নাই? আর একের ডাইনে যদি শূন্য দেন, একটা দিলে 10, দুইটা দিলে 100, তিনটা দিলে 1000, চারটা দিলে 10,000, পাঁচটা দিলে 1 লাখ, ছয়টা দিলে 10 লাখ, সাতটা দিলে 1 কোটি। বামে শূন্য দিলে লাভ নাই, লাভ নাই, লাভ নাই রে, ঠিক না? বুড়িগা আঙ্গলে মুয়া সকাল 10টাতে উঠার দিছে, 7 দিছে বুড়িগা। ও মা গো মা, আর একজনের সারের হানি ছাড়ি দি লাইল কোবাই আয়, তারপরে বাজারের মসজিদে কয় কাতার সোজা করুন। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। ওই সাক্কা পাঞ্চার পাঞ্চার পাঞ্চার, ঠিক কিনা? চাক্কা পাঞ্চার। সুদে ব্যবসা করে, সুদ কার খাই যেতে এলে সারে, সুদের হিসাবে ইস্তার করে। কত বড় ডাকাত হাতে আল্লাহ দিনাজপুর তো লেচু ফাটাইছে। সেদিন আনার সুলতাম যে কান্দি দিছি, এত সুন্দর আমাদের আনারের প্যাকেট, আমার রব্বুল ইজ্জত প্যাকেটটা বানাইছে। আমার আফসারি আনারটা খাইব, একটা দানার সাথে আর একটা দানার মিশ নেই। এই সুন্দর ফল 2 মাস থাকলেও তো নষ্ট হয় না, এমন প্যাকিং আল্লাহ করছে। Made by Allah, made by Dinajpur তো লিচু দিছে, আমার ফেনীর মানুষগুলো খাইব। কত সুন্দর লিচুর প্যাকেটটা, সারা পৃথিবীর সব কোম্পানি একসাথে সকল রাজত্ব বিক্রি করি এত অথেন্টিক চামড়া প্যাকেটিং করা কোনো সম্ভব? বিনা অক্ষরে লিখে দিছে এটা কত হসের, এটা ধরলে বোঝা যায় হসা। কত সুন্দর প্যাকেট। তুই সাইরা না এক ফাই ব্যবসার এটার মধ্যে বিষ মাখিয়ে দিছ। তোরে কে কয় মুসলমান বেড়া? তোরে কয় কে মুসলমান? তোর মতো সিটার আসেনি আর। তুই কলার মধ্যে বিষ মাখিয়ে দিছ, মানুষ ইস্তার করবি এটা দি, তুই এটা না করি তুই এত জব করে লইতি, ও তাই ধরে গড় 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 জব করে দিতে সাহিত্য, হাতে এমনি মরে যেত। তুই তারে তিলে তিলে মারার দরকার ছিল না, তুই তার হার্ট ছিদ্র করিয়ে লেছ, কিডনি ড্যামেজ করছ। এই কলা খাই বীর্য হইলে সে রাস্তায় স্ত্রী সহবাস করলে শুক্রাণুটা সেখানে এফেক্ট করব, গর্ভবতী আম্মাজির বাচ্চাটাও হার্ট ছিদ্র হয়ে যাইব। তুই কিনলে দাঁড়িয়ে টিরায় টুবিটা বা মাত দি আল্লাহর লগে সিটারিটি করস, আরে কদুর কসে কথা কয় না, কথা কয় না। কত কথা যে আছে। মেইন হচ্ছে ইমাম। তামাম পৃথিবী যত দেশে গেলাম, মালয়েশিয়া গেছি, গজরে চায়না কোম্পানিতে চাকরি করি, এর মাস শেষে সাইরানা সহ হিসাব করে আঙ্গরে প্যাকেটে পয়সা দিয়ে দিব। আর অনেক অনেক দেশে আছে চাকরি করলে পয়সা দেয় না। ক বোকরা, ক বোকরা, ক কত বোকরা হারিয়ে গেছে, বোকরা খালি বোকরায়। এর হরে ক ইলা ইয়ামিল কিয়ামা, তুই হাসর মাঠে দিবি, কাথা তোর খালি বালি হাসর মাঠ।
একজন শ্রমিকের বেতন যদি কন আপনি হাসর মাঠে দিবেন, তা আপনি কি এর মুমিন হইলেন? কি জবাব রবেরে দিবেন আপনি? নিজের জীবনটা ইমানের নূরে নূরান্বিত করেন, আর কয় কাল ঘুমিয়ে থাকবেন। তো এখন আসেন, এই মুমিনের বৈশিষ্ট্য 18টা কালকে আমি বয়ান করছি, আজকে মূলত আমি বয়ান করব। দেখছেন নি, কথা নামনগরে বুঝে না করলে বুঝতেন না। আর হজরত 15 মিনিট আছে, আচ্ছা যাক 15 মিনিটে। এখন এই আপনার আমাদের সমাজে প্রচলিত যে কুফুরি বাক্য এরকম আছে এই আপনার 56টা, এগুলো একদিন শুনাই দিব। তারপরে আমনের মুনাফেকের হইল সবচেয়ে বেশি আজাব। কাফের কিছু কম ফিডেব আল্লাহ, এত তো আল্লাহরে মানে না ডিগলার। আর মুশরিক এ তো আল্লাহর লগে শিরক করে সাচ্ছি, হেরে বিনা হিসেবে জাহান্নামের দিকে লই যাব। মুনাফিকের ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালে মিনান নার, তার সবচেয়ে শেষ তবকার মধ্যে দিব, হ্যাঁ তারে বেশি সেঁচবো। বলে হুজুর এটা কিতা করলো? কারণ মুনাফিক হলো বিশ্বের সবচেয়ে বড় গাদ্দার। সে এন্দি লাগাইছে লেবাস, ভিতরে ভিতরে সে উম্মতে মুহাম্মদের ক্ষতি করছে, গোটা মানব জাতির সে ক্ষতি করছে। এই জন্য আল্লাহর ফায়সালা তোর দোজকের সবচেয়ে নিচের তালায় রায়ুম, নওয়াজুবিল্লাহ কয় না। তো মুনাফেকের বৈশিষ্ট্য আল্লাহ রসুল তো বিভিন্ন হাদিসের 3টা 4টা এভাবে বলছেন। বিভিন্ন হাদিস থেকে আয়াতে কারিমা থেকে আমি নোট করেছি মুনাফেকের বৈশিষ্ট্য 28টা। একটা হচ্ছে ব্যাধিগ্রস্ত মন, ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদান ওয়ালাহুম আযাবুন আলিম বিমা কানু ইয়াকযিবুন। হেতের মনটাই খারাপ, এটারে রোমান লর ভাষা কয় মনসিয়া মাইন্ড, ফাফাত্তা। হেতেরে যত মন দি চলেন, যত উপকার করেন, এর হর হেতানের বিরুদ্ধে চলব। মুনাফেকের কাচ্চ, যারে মহব্বত করি মেম্বার জিজ্ঞারে বেশি কাজ দিবেন, হেতে আপনারা সাইজ করে দিব। কথা ঠিক কিনা? হেতে গ্রুপিং করব, কেন অনাস্থা দন যায়, ওর কথা কয় না। হ্যাঁ, এ যারে ভালো ভালোবাসত হেতে তোর সাইজ করে দিব, যারে বলাই আনি চাকরি করছত, চাকরি দিছত, হেতে তোর শেষ করবো। জিজ্ঞারে বেশি গেরাম তুই উপকার করছত, হেতের নির্যাতনে তুই গেরাম ছাড়া হইবি। মিলেছে ইয়েন এতে মুনাফেক, যারে বলাই আনি চাকরি দিছি হেতের নির্যাতন আয় গেরাম ছাড়া। দাঁড়িয়ে তেটি দেখলেন সোহান রাব্বিল আলা আজিম কয় দেখছি না করলে মুয়াইয়ানো বুড়িকে উঠতে উঠতে সোহান রাব্বিল আজিম কয় দাঁড়িয়ে না I love you খেলায় আস্তা সিটিং এতে।
ওর কথা কয় না, এত মনটাই খারাপ, এত জীবনটা দিয়ে লেলো, এত মন পাইতি না, ঠিক কি না? মন পাওয়া যাবে না। মুজিব পরদেশি কইছে দে, আমি বলি না, মন শুধু নিতে জানে গো বন্দে, দিতে জানে না, ঠিক কি না? কথা ঠিক আছে। তোরে বন্ধু মন লই যাব, দিতে তোর এ মন খোর, হেতে কি মন খোর। মুমিনের আলামত হইল আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহরে বেশি ভালোবাসে, বেশি বেশি ভালোবাসে আল্লাহরে। নবীজি কয় যারা আমারে মুমিন হিসাবে, আমারে নবী হিসাবে গ্রহণ করে নিয়েছে, তারা আমি নবীর সবচেয়ে বেশি ভালোবাসে। নবীর ডাইরেক্ট কন্ডিশন দিছে, ও লেমুয়ার মানুষ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার হলামাইয়া, তোমার আব্বা আম্মা, তোমার বিশ্বের যত প্রিয় ব্যক্তি আছে, প্রিয় খেলোয়াড় আছে, প্রিয় নায়িকা আছে, এ ভাই সব সিল মারিবেন কোনখানে, তোর যত I love your লোক আছে, এমনকি তোমার প্রাণের চেয়ে আমাকে যতক্ষণ না ভালোবাসতে না পারো ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন না। কে কয়? নবীজি। কে কয়? সহিহ আল বুখারীর হাদিস। এটা কোন আঙ্গুল লাকসাম তো কিতাব বিজ্ঞান টোকাইয়া নিল। সহিয়াল ওই এদের কারবার খেলা আছে টেলিভিশন চালা চালা, এটা মাথা কাটিয়ে গেল অর্ধেক। কত শিয়ানার শিয়ানা জীবনে হাসি 30টা টেলিভিশন মারি দিলে বুড়িয়া করে হিজ দেশের কাকু তুই কোন ওটক না, বিয়া করার লাগবে তুই কোন রে রেডি নি রে? ওরে কথা কয় না। তাহলে সবচেয়ে বেশি কারো ভালোবাসবি? আতকুল রেডি দেন দে রাইফেলের মতো কারে? লা ইলাহা। দুই নম্বরে কারে? মুহাম্মাদুর। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। তোমারে না দেখে আমার দেহে রয় না প্রাণ রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। স্বপ্নে যদি পাইতাম নবী চুমিতা আম কদম, স্বপ্নে যদি পাইতাম পাইতাম গো নবী চুমিতা আম কদম, বুকেতে জড়াইয়া নিতাম তোমায়, জান্নাতি কদম রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আল্লাহ, আল্লাহু আকবার। মেইন রোডে উঠবার সময় ফেনী সরকারি কলেজে ইউনিভার্সিটিতে যাস, মায়ের সামনে 80 মাইল স্পিডে হুন্ডা যায়, মায়ের এনে বেড়ে কইছে কই যেন হাতের হুন্ডাটা কে স্টার্ট থামাল আছে, মায়ের এনে সামনে চাক্কা লাগাইতে তোলে। মায়ের কই আমি বেয়াদব মেয়ে, আপনাদের ঘরে মা বোন নাই? কাফু আছে তো, আমরা না আপনার ভাইয়া ফাটির লোক তো, I love you. এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। তুই ভালোবাসবি কারে? হাত খুলি দিয়া লিল্লাহে তাকবীর। আল্লাহ কো বান্দা রে, আমারে যদি ভালোবাসস তোর আব্বা আম্মারে জান্নাতে আয় বিয়া হরাইছি। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো, আমি আল্লাহ তোমার লেমুয়া তোমাদের লেমুয়ার যুবক যুবতীদেরকে বিয়ে আমি পড়াবো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ হুরিনের সাথে তোমাদেরকে বিয়ে পড়াবো। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, ফেলের ফাইল কে? আল্লাহ। ফাইল কে? আল্লাহ কো আয় বিয়ে পড়াইও। আল্লাহ কি মিছা কথা কয়নি? কত মহব্বতে আয়াত নাজিল করি আল্লাহ কয়, এই আয়াতটা পড়লে আমার কাছে ফিলিংস মনে হয় আল্লাহ মনে হয় যেন আমাদেরকে কোলো নিয়ে চুমু খেয়ে বলছেন, আফসারি রে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চেয়ে আর কার কথা অধিক সত্য। বিয়া করাইব কে? আর জোরে। আঙ্গলে মুয়াতে হেদায়েতুল্লাহ বিয়া করছে, মাইয়াগা বিশ্ব সুন্দরী ক চাঁদে সূর্য দেয় ন, আল্লাহ ক আর লগে সব বাম্পার লইও না। মাইয়া যদি প্রিন্সেস ডায়না হয়, একগারে চাঁদে সূর্য না দেখলেও জিনে 2 নম্বর করার সম্ভাবনা রহিয়াছে। ইতি আল্লাহ। আল্লাহ ক পাইলে ঠেকা। আমি বলছি সূরা রহমান আল্লাহ কয়, লামিয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জানুন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান। আমি যাদের সাথে তোমাদেরকে বিয়ে দেব 12,500 হুরের সাথে, এগুলোকে ইতিপূর্বে কোনো মানুষ তো টাচ করা দূরের কথা, ইতিপূর্বে তাদেরকে কোনো জিন পর্যন্ত স্পর্শ করে নাই। মাইয়া যত সুন্দর হক, ফেনী ক্যাডেট কলেজে হচ্ছে গার্লস স্কুলে মাইয়া, ও কলেজে তো আইবার সময় ছুটি নিয়ে আইয়া দি ব্রিজের কিনার দিহি জিনে গো ধরিছে, জিনে ড্যাশ ড্যাশে করতে গো ফা, আহারে গো, আরে গো, ও ভাই সাহেব কয় কে আতকুল নিচের দিকে হাত ধরি কে কয়, তাহলে ভালোবাসবি কারে?
এ দুনিয়া বুড়িগা বুড়ি রে সবাই রে ভাবি রে ভালোবাসি কোনো লাভ নাই। দেখবেন যে চোখ উল্টে এলে আল্লাহ আরে ভালোবাস সব আমি দিও। আমার প্রিয় কবি জসিমউদ্দিন সাহেব রহিমাউল্লাহ তাআলা তিনি কয়, ভালোবাসা যতজনের লগে করলাম সব সিটিং বিয়া। ও মনরে কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, তবু বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগাহারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। সব বিয়া রব কালি বিয়া, ঠিক নিও? পরিবারের লাই বুড়ি গ্যাস খারাপ হয়ে গেছে, তারপরে বুড়ি কিতা করছো, বলা মাইয়া বেশি কথা কইও না তুমি, ঠিক কিনা? ও মনরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূরন্ত পরবাসী। আল্লাহ আল্লাহ শাহানু কয় 28 রকমের সিটিং বাজি করলে ইমান ফানসার ইমান আর জোরে ও মারে মা কত মিছিল দিতে পারে না, তো সাউয়ের হাঁড়ি খাওয়ান ছাড়া মিছিল ফিকা পড়ে না। রেডি নি রে? সময় আবার চলবে কেমন? ও জিয়ান আল্লাহকে হারাহারি করছ, ইয়া নাই হোসা দিয়ে কিতাম অন সব লস তো আর আই কিতা করুন। আল্লাহকে জিয়ান নাডামি করছে যে কয়েক মিনিট ইয়ান বেশি দিয়ে লসের টাই নিয়ে দাঁড়ি কি রিয়ম। রেডি নি রে? এ হাতে দেখবি মন খারাপ, অন্তরের মধ্যে ত্রুটি আছে। দুই, দ্বিমুখী নীতি, কইব একটা কইব আর একটা, আয়াত আছে অনেকগুলো বলার সময় নাই। তিন, আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করা, আল্লাহ জানে কইছে এত এনে মানে না, মাবুদের সাথে বিরুদ্ধাচরণ করে। তিন, জিহাদে অনিয়া, জিহাদের আয়াত আছে 250টা। জীবন আয় জিহাদের ওয়াজ করি ন, করতে মনে ডরে। এখন জিহাদ করতেছে আমার ভাই আল্লামা হজরত ভ্লাদিমির পুতিন আর হজরত জো বাইডেন, তাগ গুতা নিয়ে 54টা রাষ্ট্রে জিহাদ চলে ঠিক না? আর আজ এদের ওয়াজ করার লিখতে না। আমার নবী 200 যুদ্ধ করি লোক মরছে কত? 554 জন কাফের মারা গেছে, নবীর সমসংখ্যক 554 জন সাহাবী মারা গেছে। হুজুর ন্যায় প্রতিষ্ঠার লাই করছে। আর হযরত জো বাইডেন আর হযরত ভ্লাদিমির জেলেনস্কি আর হযরত আল্লামা কি ভ্লাদিমির পুতিন, আল্লাহ আমার পুতিন ভাইকে ন্যায় খায়াত দাও, আমার ভাইয়ের বরকতে দুনিয়ার ইহুদি মরি সাফ হয়ে যা। 5 লাখের মতো গেছে সৈন্য। চলে তাঙ্গ ফিলিস্তিন কোগা মারছে, ব্যাগ মিলিয়ে 11-12 হাজার লোক। ওই ফিলিস্তিনের গো আল্লাহর গজব, ওই ইউক্রেন যাই হচ্ছে। এটাই তৃতীয় মহাবিশ্বযুদ্ধ খেলা চলতেছে, তোরা হয়তো খবর নাই। এর হরে হুতি হুতি বোমা হামলার ভিত্তি হরি কবির আফসারি কইছিল, আনা মনে করছি আমি এটি কিতা কবে আটকে সেটকে বাত ইচ্ছা আছে। অলরেডি খেলা শুরু হয়ে গেছে। দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ হয়েছিল এই হল্যান্ডের ইউক্রেনের উর্বর জমিগুলা লইয়া। আমার ভাই হজরত কি আর হিটলার, হজরত হিটলার হাতে এই জমিনটা লইয়া যুদ্ধ করছিল। এই আবার তৃতীয় মহাবিশ্বযুদ্ধ ইউক্রেন লইয়া শুরু হয়েছে। আজকে 2 বছর 3 মাস চলিতেছে মহাসমারোহে আমাদের ফেনী দুলাল চলছে। উত্তরণের পথ আল্লাহর জিকির, একামতে দিনের কাজ, ওলামায়ে হক্কানি রব্বানির কলিজার সাথে লেগে থাকা, মারিয়ে লেবে তো করে তামাম পৃথিবীতে মায়ের অলরেডি শুরু। সেদিন আমার হজরত পুতিনে মিডল ইস্টের সশস্ত্র 12 গ্রুপের নিয়ে মিটিং করছে, মাল দিয়ে দিছে, চলতেছে খেলা। আহা বাঁচতি নরে, এই খেলা আর থাকবে না, এই আনন্দ আর থাকতো না। কিতেরে গয়ে মিয়া, একসময় নেট আসিল নি, হ্যাঁ একসময় নেট থাকবে না। অন্তত নেটের একটা জান্নাত মনে করো স্যার, বেকে মোবাইল বিয়া করি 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 সাইতি আছে কত সুন্দর, ভাত না খাই থাকতে পারবে, হজরত মোবাইল না খাই থাকতে না, এত মায়াতে খাইতে এটার খালি হুঁচতে আছে এতে, ঠিক না? বুড়িগারা পর্যন্ত চশমা সৌদি ভাই সব হজরত মোবাইল শরীফ চায়। বুড়িরে কয়, ওরে তুমি লেমুয়া হাই স্কুলত যে ড্যান্স দিছিলে 21শে ফেব্রুয়ারি, তার রুহ হান্দাই গেছে এদিন। এলাই নাই মামুন বাড়ি ফোন দিয়ে বিয়া তোমারে করছিলাম, আজ 70 বছর তোমার কত নাচ চাইতাম, ওই কবিতাকে আবৃত্তি করছিল দে ফেনী শিল্পকলা একাডেমিতে। আজ ধান খেতে রই রৌদ্র ছায়ায় চোখা চোখের মেলা রে ভাই। বুড়ি কি থাকো বেদ্য কোন দূর বেলে দুইবার রোজ করছো, চোখ খারাপ। এরকম সিটিং বুড়ি আমাদের এই লেমুয়া নাই রে। বুড়িরে ড্যান্স দেয় কাঠের মধ্যে, এটা তো কোনো গুণা ন, সোয়াব। কিন্তু বুড়ি গা বুড়ির ছোটজি আমেনা হিজ্ঞান নাতিন মমেনা, ছোট্ট নাতিনের বিয়া ওই সমিতি বাজার এক সপ্তাহ আগে বুড়ি যাই এন গায়ে হলুদ অনুষ্ঠানে ড্যান্স মারে। এরকম সিটিং বুড়ি আমাদের আশেপাশে নাই রে।
এই বুড়িগারা মনের দুঃখে এখন ল্যাংডা রেসলিন সাই সাই তো বুড়িগা আল্লাহ দোহায় কথা হেসানি কিছু সুন্দর বুড়িগা চশমা সুন্দর করে দেন। শিলাবের নিদাতা ইন্দোনেশিয়ার আমার বোনের খেলাটা ভলিবলটা গেলে কেমনে পিক আপটা লইলে ফাত করে উঠে বুড়িগা সাই আর বিড়ির বিড়ির আসে আর বলে বলাই মুই আয় বান্ধি বয় বয় কতুর হরিব তোর গাত গন্ধ কয়। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। আছে কেন রে সময় তো আবার হন। তাইলে জেহাদে অনিয়া। 5 কাফিরের সাথে বন্ধুত্ব। 6 আল্লাহওয়ালাদেরকে হেয় চোখে দেখা। 7 লোক দেখানো আমল। 8 ধোকাবাজি, মুনাফেকে ধোকাবাজি করে। 9 তওবা করতে লজ্জা করো, কাই কিনলে মাফসাম কি দরকার আর। তারপরে 10 মিথ্যা অজুহাত। 11 মোমেনদের মাঝে ফেতনা সৃষ্টি করা। 12 ভালো কাজে নিরুৎসাহিত করা। 13 মিথ্যা কসম করা। 14 মিথ্যা প্রশংসা করা পাবার আগ্রহ, মিথ্যা প্রশংসা পাবার আগ্রহ করা, মানে কাজ করছে আরেকজনে হেতে ফার্ম প্রশংসা নিতে চায়। 15 কাপুরুষতা অস্থিরতা। 16 পারস্পরিক মন্দ কাজে উৎসাহ দান। 17 মানুষের দৃষ্টির আড়ালে থাকার চেষ্টা। 18 আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মন্দ ধারণা এবং মুমিনদের মাঝে বিভ্রান্তি ছড়ানো। 19 গুজব ছড়ানো। 20 পরিকল্পিতভাবে মুমিনদের দোষী সাব্যস্ত করা। 21 ইসলামের বিজয়ে আঙ্গুল কামড়ানো, ক্ষতিগ্রস্তে উল্লাসিত হওয়া, মুসলমানের জানা ভাঙছে তখন এতে খুশি হয়। 22 স্বার্থের জন্য দরদি সাজা। 23 মিথ্যা বলা। 24 ওয়াদা খেলাফ করা। 25 খেয়ানত করা। 26 অশ্লীল কথা বলা। 27 কৃপণতা করা। 28 নামাজে দেরি করে পড়া, নামাজ দেরি করে পড়ো। 28টা অনেকগুলো আয়াত হাদিস আছে, আমি বলবো, আমার কলেজে ঠান্ডা হবে, দোয়া করব। আমাকে 1 মিনিট সময় দেন, উড়িয়েন না। যার পাশ থেকে জিজ্ঞে উঠবো হাতের দড়িয়ে নেবেন, ঠিক আছে? 1 মিনিট আমার কথা বলে ক্যামেরা বন্ধ করিও না, চুপচাপ বইথাও। আমার লেখনী 54টা কিতাব, জুমার খোতবাটা আছে, এগুলা নাই। আমি অথেন্টিক একটা খোতবা লিখছি, আলহামদুলিল্লাহ। কন আরো সময় দিবে, তোমরা হিমু যাও রে দে, হিমু যাইও না, এডি আটকা ধরিয়ে যাইও না, চুপচাপ থাকো, আরো দিমু 10 মিনিট প্রয়োজনে ইনশাল্লাহ। ছোটবেলা আমি চিন্তা করছি কি রাঙ্গ লেমুয়া মসজিদ এ 52 বিষয় আজ 50 বছর আলোচনা হয়, তো ইসলাম কি 50 52 বিষয় নি? ইসলাম তো 52 কোটি বিষয়, আলহামদুলিল্লাহ কর। আমি এই আমার প্রায় ওয়াজের যে করলাম এগুলার 100টা বিষয় এরকম দিয়ে দিছি, আরও দিয়ে দিছি 12 চাঁদের খুতবা, এরপরে দিয়ে দিছি ইংরেজি 12 মাসের সিস্টেমে, বাংলা 12 মাসের সিস্টেমে খুতবা দিয়ে দিছি। আপনার ছেলে যাতে আল্লাহ বড় বক্তা বানায় দোয়া করে দিবেন, নিবেন এই দিয়া 3 নম্বর পেজ খালি আছে, আল্লাহ আমার ছেলের কাবার ইমাম বানান, আর আমার বংশ থেকে দ্বিতীয় তৃতীয় পঞ্চম জিয়ান দি তোমার মন চায় আমার ছেলেকে কাবার ইমাম বানাইয়েন, রাষ্ট্রপতি বানাইয়েন, ম্যাজিস্ট্রেট বানাইয়েন, এই নিয়তে মসজিদে খুতবাটা দান করেন। 3 নম্বর পেজ খালি আছে, লিখে দিয়েন ওয়াকফ 100 বছর ইনশাল্লাহ নষ্ট হবে না, আপনার নাম মসজিদের মেম্বারে থাকবে ইনশাল্লাহ। পড়ি আমিন। দেখেন বিষয়গুলো চিন্তার জগৎ আপনার জড় করে দিবে। 1 জানুয়ারি বই উৎসব, ইসলামের গুরুত্ব। 2 জানুয়ারি বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস। 2 জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস, ইসলামের দৃষ্টিতে গুরুত্ব। তারপরে ইসলামের দৃষ্টিতে সবক অনুষ্ঠান, শুধু কোরআন হাদিসগুলো আমি দিয়ে দিছি। এরপরে ইসলামের দৃষ্টিতে বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ। 19 জানুয়ারি জাতীয় শিক্ষক দিবস। 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস, শিক্ষকের মর্যাদা ইসলাম। ফেব্রুয়ারি 2 ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস। আঙ্গয়ে নদ নদী লই আল্লাহ কড়া আয়াত নাজিল করছে, আঙ্গ করণীয় কি? 5 ফেব্রুয়ারি জাতীয় গ্রন্থাগার দিবস, সরকারে আগার গায়ে গ্রন্থাগার দিবস, গ্রন্থাগার আছে, তো এটা নিয়ে আমাদের করণীয় কি? 14 ফেব্রুয়ারি সুন্দরবন দিবস। কি হুজুর সুন্দরবন রয়েছে খুলনা, অনাঙ্গ লেমুয়া কোরআন শরীফ সুন্দরবন কত আইলো, হা কত আয়াত আল্লাহ নাজিল করছে, বন বাদর নিয়ে আমাদের করণীয় কি? সব আমি লিখে দিয়েছি। 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কয়টা আয়াত আছে মাতৃভাষা নিয়ে, আমাদের করণীয় কি? 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, সেন্ট ভ্যালেন্টাইন ডে, কয়টা ভালোবাসার আয়াত আছে, আমাদের করণীয় কি? 22 ফেব্রুয়ারি বিশ্ব স্কাউট দিবস। 28 ফেব্রুয়ারি ডায়াবেটিস সচেতনতা দিবস। মার্চে আছে 16-17টা খুতবা। এইভাবে লেখি বাংলা সিস্টেমও সাজা দিছি, হালখাতাও ইসলাম, বৈশাখী মেলা, সাজ নৃত্য অনুষ্ঠান, সামাজিক কুসংস্কার। লেমুয়া সলিমুল্লাহ দোয়ানো বাঁই খাইছো দে, বাঁই টিয়া নদী কবর গেলে হলদা কেন, হলদাই বোধ গুরু জুয়ের বোধ তোমরে এখানে লিখে দিছি হলদানির কথা। তারপরে কালবৈশাখী ঝড়ের প্রস্তুতি, জ্যৈষ্ঠ ইসলামে ফলের গুরুত্ব, ফল নিয়ে আল্লাহ 300 আয়াত নাজিল করছে প্রায়, সুবহানাল্লাহ কর। অন হুজুরে তো খুতবাতি এটা বলার দরকার নেই, কারণ বড় ফেফেকা দললে হুজুরের দেয়, হুজুর খায় নুরানি জর্দা দি খায়, ডেক মারে, ঠিক নেই? হইলা গরু বিয়েলে তো হুজুরের হইলা দুধ গেন দেয়, হুজুরের তো দরকার নাই। মোহাম্মদ সাল্লাম 2 টিয়া দিয়ে ছাগল চড়াইছে, মক্কাবাসীকে বদিল্লা দিছে। মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে, সুয়াইব আলাইহিস সালাম। লক্ষ লক্ষ পয়গাম্বর দেশের খাদ্য উন্নয়নে কাজ করছে। এই একটা দারুণ খুতবা জাতীয় আন্তর্জাতিকভাবে দেখবেন আপনার লাইফকে, সমাজকে, রাষ্ট্রকে চেঞ্জ করে দিবে।
চিন্তার জগতে আমি দিয়া দিছি। আরো কতগুলো বিষয় বলার সুযোগ নেই, এত সুন্দর ব্যতিক্রম ধর্মী আমার এই প্রযোজনা। তো একটার ভিতরে দুইটা আছে, 3500 টাকা। আমি খুশি হয়েছি আপনারা ওঠেন নাই। আর প্রবাসীরা এই রমজান উপলক্ষে এক সেট দিলে 70 সেটে 700 সেটে সোয়াব পাইবেন। 01720538581, এটাতে হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়েন, আমি কুরিয়ার সার্ভিসে ভাড়া দিব, সুন্দরবনে যাইব একদিনে ইনশাল্লাহ। আবার বলি 01720538581, এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন। এই হোয়াটসঅ্যাপ মোবাইল বন্ধ থাকলেও হোয়াটসঅ্যাপ আমরা কন্ট্রোল করি ইনশাল্লাহ। পড়ি আমিন। তা আমার কোন কলিজার ভাই আছে উড়িয়েন না ভাই, আমি দোয়া করবো আপনাদেরকে নিয়ে। হুজুর আমি দিলাম আমাদের মসজিদে, দুই মসজিদ দিতে পারবেন। আর সাধারণ পাবলিক পড়ার জন্য নিয়েন না, বুঝতেন না, এটা টরে টক্কর হিসাব, ইংলিশ ট্রান্সলেশন আছে কিছু, আর কোরআন সুন্নাহ এটা আলেমেরা বুঝবো, আর রান্নার হলা মাদ্রাসা ধরলে বুঝবো। আপনি হরিবেল্লা নিয়েন না, আপনার দান করিবেল্লা নিয়েন। পাশে কাউমি মাদ্রাসা, সরকারি মাদ্রাসা, মসজিদে। তা আমার বাজার মসজিদের জন্য আমার কোন কলিজার ভাই আছে বলে হুজুর আমি দিলাম, বা নিজের বাইরের মসজিদও দিয়েন, দুই মসজিদে দিতে পারবেন। আমি প্রাণ খুলে দোয়া করবো। এই 3500 টাকা গরিবেরা দন লাগবে না, আপনি দোয়া পড়েন, ধনীরা যাতে দেয়।